জননেত্রী শেখ হাসিনারে তোমরা ক্ষমতা থেকে নামাইতে চাও, এতে বোঝা গেল তোমাদের মনের মধ্যে তোমরা সততা নাই, তোমাদের সাথে আর আমরা থাকতে পারি না।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। মনের ভেতর একটা ঈদ আনন্দ নিয়ে আজকে এই ভিডিওটা বানালাম। আপনারা যারা এর আগে আমার ভিডিও দেখেছিলেন তারা হয়তো জানেন এর আগের ভিডিওতে আমি কেঁদেছি। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা। তো আজকের এই ভিডিওতে কোনো ডায়লগ আপনাদের দেখাবো না। আজকে আপনাদের এমন 10 জন স্বার্থবাদী প্রতারক এবং মুখোশধারী মানুষদের দেখাবো যারা কোটা আন্দোলনে নিজের স্বার্থ রক্ষার জন্য সরকারের পক্ষ নিয়ে ছাত্র আন্দোলনের বিপক্ষে ছিলেন এবং যারা এমন করুণ দিনে নিজের ক্ষমতা থাকলেও তারা কোনো মুখ খুলেনি ছাত্রদের পক্ষে, এমনকি তারা ফেসবুকে একটা পোস্ট পর্যন্ত করেনি এই ছাত্রদের আন্দোলন নিয়ে। আজ আপনাদের সামনে এই স্বার্থবাদী লোকদের মুখোশ উন্মোচন করব, তাই অনুরোধ রইল ভিডিওতে একটা লাইক দিবেন। চলুন শুরু করা যাক।
আওয়ামী লীগ সম্পর্কে এদের ধারণা আছে কিনা জানি না, বঙ্গবন্ধুর আদর্শরে যে ধারণ করে এ দেশ ছাইড়া যাওয়ার মানে।
নাম্বার 1-এ আছে স্বার্থবাদী টাকালোভী সাকিব আল হাসান। আমার ভিডিওটা এখন যারা যারা দেখছেন তাদের মাঝে হয়তো সাকিবের ভক্ত রয়েছেন, তবে কিছু করার নেই। আজ আমি কিছু সত্য তুলে ধরব, আপনারা রাগ করবেন না। এই ক্ষণিকের পোলা কোটা আন্দোলনে ছাত্রদের পক্ষে থাকা তো দূরের কথা, সেই আন্দোলন চলাকালীন সময়ে তার বউ বাচ্চা নিয়ে ভ্রমণ করেছিলেন দেশের বাহিরে এবং সেখান থেকে একের পর এক ছবি সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন। দেশে ফেরার কথা একবারও ভাবেনি। দেশের এমন করুণ পরিস্থিতিতে তিনি ফেসবুকে ছাত্রদের উদ্দেশ্যে কোনো ভিডিও বার্তা, কোনো স্ট্যাটাস কিছুই দেয়নি। এই টাকালোভী স্বার্থবাদী সাকিব শুধু টাকাটাকেই চিনে। সে এই দেশের জন্য কিছু করার মন মানসিকতা কখনোই রাখেনি। সরকারের পাচাটা এই গোলাম টাকার জন্য দেশটাকে বিক্রি করে দিতেও একটাবার চিন্তা করে না। টাকালোভী এই সাকিবকে আমার পক্ষ থেকে জানাই ধিক্কার। আপনারা কমেন্টে দেশের এই শত্রুকে নিয়ে কিছু বলে যান এবং এই অমানুষটাকে আজ থেকে বয়কট শুরু করুন। আজকের দ্বিতীয় স্থান দখল করেছে ফেসবুক এমপি জনাব ব্যারিস্টার সুমন সাহেব। আপনাকে আমি কতটা না ভালোবাসতাম, অথচ সেই আপনি নিজেই এবার উল্টে গেলেন। আপনি নিজের ক্ষমতা ধরে রাখার জন্য, নিজের ক্ষমতার লোভে আপনি শেষ মুহূর্তে জনগণের সাথে বেইমানি করলেন। দেশের এমন কঠিন পরিস্থিতিতে আপনি ছাত্রদের পাশে না দাঁড়িয়ে, তাদের কথা না ভেবে আপনি আপনার নেত্রীর পা চেটে কথা বললেন। আপনার আসল চেহারার আড়ালে অন্য একটা মুখোশ যে রয়েছে তা বেরিয়ে আসলো আপনার এই ভিডিওটার মাধ্যমে। আপনার সকল জনপ্রিয়তা ছিল এই ছাত্রদের ঘিরে, কিন্তু আপনি তাদের বিপক্ষে চলে গেলেন শেষ মুহূর্তে। আপনার প্রতি যতটুকু ভালোবাসা ছিল সবই হারাই গেছে, আপনার প্রতি ঘৃণা। এখন জনগণ আপনার জন্য রেডি হচ্ছে।
আজকে আমি আমার ছেলের জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি।
আমার ছেলে মানুষকে ভালোবাসে, সে সব সময় তার মনটা অনেক নরম, সে মানুষকে অনেক ভালোবাসে। আজকে আপনাদের পাশে সে হয়তো সশরীরে নাই, কিন্তু মন প্রাণ হৃদয় জুড়ে সে আপনাদের সাথে।
আমাদের লিস্টের 3 নম্বরে রয়েছে নাটকবাজ স্বার্থবাদী লোক ফারাজ করিম চৌধুরী। এই লোকটাকে আমি ভালো ভাবতাম, কিন্তু তিনিও এবার ছাত্রদের সাথে বেমানি করলেন। আপনারা হয়তো জানেন, এই ফারাজ করিম চৌধুরী ফেসবুকে এসে তার মাকে নিয়ে একটা নাটক বানিয়েছেন। সেখানে তিনি জাতির উদ্দেশ্যে বলেছেন তার ছেলে পারিবারিক চাপের কারণে ছাত্রদের পাশে দাঁড়াতে পারছেন না। তার এমন নাটক জনগণের কাছে হাস্যকর ছিল, আর জনগণও তাদের এই ভণ্ডামির বিষয়টা বুঝে গেছে। বন্যা এলে এই ভণ্ড মানুষটা মানুষের পাশে দাঁড়াতে পারে, বিকাশ নাম্বার সংগ্রহ করে টাকা তুলতে পারে, কিন্তু দেশের এমন ভয়ানক পরিস্থিতিতে তিনি ছাত্রদের পাশে দাঁড়াতে পারলেন না। মুখোশধারী এ ভণ্ড ও মা ফেসবুকে যে নাটক সাজালেন, সে নাটক নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের লিস্টের চতুর্থ স্থানে রয়েছে আইডল মাশরাফি বিন মর্তুজা, যাকে আপনারা এতদিন বুকে লালন করে এসেছেন, ভালোবাসায় সিক্ত করে রেখেছেন। কিন্তু এই মানুষটা এই ছাত্র আন্দোলনে এতটাই বোবা ছিলেন, তার মুখ দিয়ে ছাত্রদের পক্ষে কোনো কথা বের হয়নি। ফেসবুকে কোনো পোস্ট করে ছাত্রদের সান্ত্বনা দেওয়া কিংবা সশরীরে এই আন্দোলনে যোগ দেওয়া কোনো কিছুই করেনি এই মানুষটা। অথচ তাকে নিয়ে সাধারণ মানুষ ভাবত তিনি সরকারকে উপেক্ষা করে ছাত্র আন্দোলনে হয়তো ছাত্রদের পাশে থাকবেন, কিন্তু তিনি তা করলেন না। অন্যদের মতোই তিনি নেত্রীর পা চেটে গেলেন। নিজের ক্ষমতা টিকে রাখার জন্য ক্ষমতালোভী মানুষটাও চুপ রয়ে গেল। আমাদের লিস্টের পঞ্চম স্থানে রয়েছে তৌহিদ উদ্দিন আফ্রিদি। সামাজিক মাধ্যমে এই তরুণ বেশ জনপ্রিয়, তার ভিডিওগুলো মানুষ অনেক ভালোবাসে, পছন্দ করে। কিন্তু এই ছাত্র আন্দোলনে সেও চুপ করে থেকেছিল। ছাত্রদের পাশে দাঁড়ানোর বিপরীতে তার ফেসবুক আইডি সে ডিঅ্যাক্টিভ করে রেখে দিয়েছিল। জনপ্রিয়তায় ডুবে থাকা এই তরুণ মানুষের আবেগের মূল্য দেয়নি, সে ছাত্র সমাজের পাশে দাঁড়ায়নি। এমনিতে দেশে কোনো বন্যা হোক বা কোনো সমস্যা হোক তাকে সেখানে দেখতে পাওয়া গেলেও এবার ছাত্র আন্দোলনে তাকে দেখা যায়নি। স্বার্থবাদী তালিকার লিস্টের 6 নম্বরে রয়েছে অভিনেতা চঞ্চল চৌধুরী। কোটা আন্দোলন নিয়ে রাজপথে যুদ্ধ করা ছাত্রদের পাশে দাঁড়ায়নি এই অভিনেতা। তার ফেসবুক ওয়ালে কিংবা কোনো ভিডিওর মাধ্যমে ছাত্রদের পাশে দাঁড়াতে দেখা যায়নি তাকে। মানুষ কতটা নিষ্ঠুর হলে এমন কাজটা করতে পারে বলুন? চঞ্চল চৌধুরীর মতো নিজের সামর্থ্য থাকা সত্ত্বেও যারা ছাত্র আন্দোলনের পাশে দাঁড়ায়নি তারা মানসিকভাবে কতটা না ছোট। অথচ মানুষ আশা করেছিল তিনি ছাত্রদের পাশে দাঁড়াবেন, কিন্তু তিনি তা করলেন না। এখন যে মানুষটার কথা বলবো সে আপনার আমার খুব পছন্দের একজন মানুষ। তিনি হলেন নাদির অন the go চ্যানেলের মালিক নাদির। তিক্ত সত্য হলেও স্বাধীনতার এই যুদ্ধে নাদির অন the go ছাত্র জনতার পক্ষে কোনো আওয়াজ তোলেননি। নাদির সাহেব একজন ইন্টারন্যাশনাল লেভেলের ট্রাভেল ব্লগার, মানুষ তাকে যথেষ্ট রেসপেক্ট করে। কিন্তু দুঃখের বিষয়, এই মানুষটাও বোবা হয়ে গিয়েছিলেন। ছাত্র আন্দোলনে নিজের মুখে তালা দিয়ে রেখেছিলেন। কিন্তু আমাদের মতো সাধারণ মানুষ ওনার কাছ থেকে আশা করেছিল তিনি হয়তো ছাত্র জনতার পাশে থাকবেন, হয়তো ছাত্রদের পাশে দাঁড়াবেন, কিন্তু তিনিও স্বার্থপরদের তালিকায় নাম লেখালেন।
আমাদের আজকের লিস্টের ৮ নম্বরে রয়েছে স্বার্থবাদী লোক আরিফিন শুভ। এই অভিনেতাকে আমার ভীষণ ভালো লাগতো, তাকে আমি ফলো করতাম, কিন্তু এবার কোটা আন্দোলনে তিনি যা করলেন তা থেকে তিনি এবার মন থেকে উঠে গেছেন। এই ছাত্র আন্দোলনে কোনোভাবেই ছাত্রদের পাশে দাঁড়ায়নি এই অভিনেতা। নিজের সামর্থ্য থাকা সত্ত্বেও মুখে তালা লাগিয়ে দিয়েছেন। শেখ হাসিনার পা চেটে গেছেন। হাসিনাকে খুশি রাখার জন্য শিক্ষার্থীদের সাথে তিনিও বেইমানি করেছেন। এমন স্বার্থপর বেইমান মানুষ দেশের জন্য ক্ষতিকর, কারণ তারা সময়ের সাথে বদলে যায়। সত্যকে সত্য বলতে তারা ভয় পায়। আমাদের লিস্টের ৯ নম্বরে রয়েছে স্বার্থবাদী লোক জিয়াউল ফারুক অপূর্ব। খুব পছন্দের অভিনেতা তিনি, কিন্তু এবার তিনিও আমাদের সাথে, আমাদের ছাত্রদের সাথে বেইমানি করেছেন। স্বার্থবাদী সুবিধাভোগী এই লোকটা ছাত্রদের পাশে দাঁড়ায়নি, তাদের উদ্দেশ্যে কোনো কথাও বলেনি। শেষ যখন তিনি দেখলেন দেশটা ছাত্রদের হাতে চলে যাবে, ঠিক তখনই তিনি ফেসবুকে শহীদ মিনারের ছবি পোস্ট করে লিখলেন, স্যালুট বাংলাদেশ। আপনি একবার ভাবুন কতটা সুবিধাবাদী লোক এই অপূর্ব। তিনি এতদিন ছাত্রদের উদ্দেশ্যে কোনো কথা না বলে, তাদের পাশে না দাঁড়িয়ে তিনি গতকাল মাত্র পোস্ট করলেন। এসব সুবিধাবাদী লোকদের বয়কট করা উচিত, কারণ তারা সবসময় সুবিধা নিতে পছন্দ করে। আমাদের লিস্টের সবশেষ যে মানুষটা রয়েছে স্বার্থবাদী, সে লোকটা হলো রাফসান দ্য ছোটো ভাই। রাফসান দ্য ছোটো ভাই গতকাল মাঠে নেমেছিলেন। তিনি তখন হয়তো আপনারা দেখেছেন তাকে মানুষ কতটা অপছন্দ করে, তাকে ধাওয়া করেছিল, তাকে ভুয়া ভুয়া বলে চিৎকার করেছিল মানুষ। তখন রাফসান দ্য ছোটো ভাই সেই মাঠ ছেড়ে পালিয়েছে, কিন্তু তার ফেসবুক ওয়ালে ছাত্রদের উদ্দেশ্যে ভালো ভালো কিছু পোস্ট করতেও দেখা গেছে। এখন জানি না এই মানুষটা আসলে কতটুকু অনেস্ট। যাই হোক, আপনাদের কাছে ভিডিও কেমন লাগলো এবং এই স্বার্থবাদী লোকদের উদ্দেশ্যে আপনার মতামত কী, তা অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।